জিপি অ্যাপে। my gp অ্যাপে যাওয়ার পরে একটু লোডিং নিবে। এরপরে my gp অ্যাপে আসার পরে একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে এখানে লেখা আছে এমার্জেন্সি ব্যালেন্স, এখানে যাওয়া যাবে না। এই যে এখানে আছে বাই অফার্স উইথ লোন, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অফার দেখাবে। এই যে একুশ টাকায় বাইশ মিনিট, সতেরো টাকায়, চোদ্দো টাকায় এস এম এস মিনিট, ঠিক আছে। তো আমার যেহেতু আগের এমবি নিয়ে আছে, এই জন্য এমবির অফারটা আর দেয় নাই। তো এইখান থেকে মূলত অফার সিলেক্ট করতে হবে যে কোনো একটা অফার। আমি যে এস এম এসের অফার যদি সিলেক্ট করি, তখন এরপরে এখানে অটোমেটিক আমাকে পঞ্চাশ এস এম এস দিবে চোদ্দো টাকার লোন দিয়ে। কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমি আমাকে তখন ওরা পঞ্চাশ এস এম এস দিয়ে দিবে। তা আমি যেহেতু আগেই এমবি নিয়ে রাখছি, এই জন্য ওরা আমাকে আর এমবির অফারটা দেয় নাই।